আর প্যানেলটি বিক্রি হবে, ডিসি আউটপুট 12 ভোল্ট। ছোট কোনো ব্যাটারি 12 ভোল্টের দিয়ে আপনি চার্জ করে কোনো কিছু চালাইতে হলে নিতে পারেন। এখানে স্ট্যান্ড লাগানো আছে, ওই যে ওখানে দুইটা স্ট্যান্ড, দুইটা রোদ্রের দিকে ঘুরিয়ে রাখতে পারেন। এই যে এটা একদম ভালো আছে, 600 টাকা হলে নিতে পারেন, 600 টাকা হলে নিতে পারেন। আমার ইমো নাম্বার আছে, ফোন করে যোগাযোগ করে কুরিয়ার করে নিতে পারেন। টাঙ্গাইল সদর থেকে আইসাও নিতে পারেন, মাত্র 600 টাকা। মাইক্রোল্যাবের বক্স এক পিস, এটা অনেক ওজন, বড় ম্যাগনেটের মাল। এটা নিতে হইলে আপনার 700 টাকা দিতে হবে। কেউ যদি নেন নিতে পারেন। এইগুলা বক্স আমার কাছে তিনটা আছে, আরও দুইটা আছে কার্টুনের ভিতরে। আর এইখানে আছে হলো এক পিস, এক ধরনেরই মাল, দুইটা করে স্পিকার লাগানো, দুই পিস করে স্পিকার লাগানো, 6 পিস স্পিকার আছে বক্সের সাথে। তিনটা বক্স বিক্রি হবে। তিনোটাই একদম অরিজিনাল স্পিকার। দাম পড়বো আপনার তিনটা বক্স যদি একসাথে নেন, আপনার সই সই 1000 টাকা রাখা যাবো তিনটা বক্স। ধরেন 350 টাকা পিস পড়ে গেছে গা, ঠিক আছে। তো নিলে আপনার তিনটাই নিতে হবে। এক পিস নিলে এরকম এক পিস বক্স দুইটা স্পিকারওয়ালা যদি নেন 400 টাকা পড়বো। এই বক্সের দাম 400 টাকা এক পিস। আর এগুলা তিনটা আছে, আরও দুইটা আমার আছে, দুইটা কার্টুনের ভিতরে। যদি কেউ নেন তিনটা 1000, একটা 400। মাইক্রোল্যাব বক্স 4:1, তার এক পিস বক্স আছে, ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান একদম 1200 টাকা দাম পড়বো। 1200 টাকা হইলে এই বক্সটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, অরিজিনাল স্পিকার ভিতরে। বক্স দুইটা সনির বক্স, জং করে গেছে, গৈসা রং করতে হবে, স্পিকার ইন্দুরে খেয়ে লাইছে, স্পিকার বাদ। খালি কভার নিলে নিতে পারেন, খালি বক্স এমনি ভালোই আছে, ভাঙ্গা ভুঙ্গা নাই। দুইটা নিলে আপনার 700 টাকা পড়বে, 700। এই বক্সটা আছে, এই বক্সটা দুই পিস আছে, আর এক পিসের ভিতরে স্পিকার নাই, নিতে পারেন। দুইটা বক্স আপনার 2000 টাকা হলে নিতে পারেন, দাম 2000।